বিএনপি দলটা আসলে কিভাবে চলে, বিএনপির প্রেসিডিয়ামের বা স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা আসলে কিভাবে চলেন?
আপনি যদি কুফরি কালাম করতে চান, একটা জামাত ইসলামের বালিশের, যে কোনো কর্মীর বালিশের নিচে আপনি একটা তাবিজের মধ্যে নির্বাচন বার্তা লিখে দিয়ে দেন, চল্লিশ দিনের মধ্যে লোকটা মারা যাবে।
হুম আপনার কি মনে হয় না যে এই নির্বাচনটা পেছানোর কারণ বিএনপির এক ধরনের একগুঁয়েমি, সংস্কার শুনলে বিএনপির গায়ে জ্বর আসা, যেটা দেখা যায় ভোট দিয়ে আপনারা সংসদে যাবেন, এটা আপনারা চান না?
কেন, আমি তো সংসদে যাওয়ার জন্য খুব উদগ্রীব হয়ে আছি যে যদি নির্বাচিত হই।
জি,
আর কিন্তু
Very good.
very good.
কথা হচ্ছে।
ডক্টর সালাম, আমরা আমরা যদি ওই জায়গা থেকে আসি যে আপনি লো লেভেল চাঁদাবাজির কথা বলছিলেন, কিন্তু মানুক আর না মানুক NCP কিন্তু তাদের দল পরিচালনার অর্থনৈতিক স্বচ্ছতাটার জায়গা কিরকম হবে, পলিসি কিরকম হবে, সেরকম একটা ধারণা দিয়েছে। বিএনপি কিন্তু এই ধারণা এখন পর্যন্ত আমাদের দেয় নাই। বিএনপি দলটা আসলে কিভাবে চলে, বিএনপির প্রেসিডিয়ামের বা স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা আসলে কিভাবে চলেন, তাদের টাকা, বিএনপির নেতৃত্বের টাকা কোত্থেকে আসে, তারা কি আসলে ব্যবসা করেন, তারা কি দল থেকে চাঁদা নেন, দল থেকে টাকা নেন, কিছুই কিন্তু আমরা জানি না। জনাব তারেক রহমান থেকে শুরু করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা ছাত্রদলের সভাপতি রাকিব, এরা সবাই আমার খুব প্রিয়, কিন্তু তারা কিভাবে চলেন আমি তো জানি না, তাদের ব্যবসাটা কি, এবং তারা কিন্তু কখনো এই প্রতিশ্রুতিও আমাদের দেন না যে তারা আমাদের জানাবেন যে এটা কিভাবে তারা চলে।
আচ্ছা আচ্ছা there there are two aspects, there are two things there are two things.
G,
Number one হচ্ছে যে তার ব্যক্তিগত ইনকাম কত, এটা এটা একটা কোশ্চেন।
হুম, রাইট রাইট রাইট,
আর আরেকটা কোশ্চেন হচ্ছে দল কিভাবে চলে, তার ব্যক্তিগত তারেক রহমান সাহেব কিভাবে চলে এটা আপনার জানার কোনো রাইট নেই। উনি যখন প্রধানমন্ত্রী হবে তখন আপনি যেতে পারেন, আপনি যদি উনি যদি আহ সংসদ সদস্য হয় তখন জানতে পারেন।
ওকে।
এখন আপনার জানার কোনো রাইট নেই কিন্তু, কারণ তারা সরকারের মধ্যে।
আমি যখন ভোটার হিসাবে তাকে বিবেচনা করব না, ডক্টর সালাম আমাকে একটু বোঝার জন্য, মানে আমি যখন ভোটার হিসাবে ওনাকে বিবেচনা করব যে উনি আর্থিক লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছ কিনা, উনি কিভাবে টাকা রোজগার করেন, পৃথিবীর সব দেশেই কিন্তু যিনি পলিটিক্যাল পার্টিকে লিড করেন তার টাকা পয়সাটা তিনি কোথা থেকে পান, কোথা থেকে খরচ করেন সেটা সামনে আসে। এটাকে আমি তারেক সাহেবেরটা জানতে পারবো না?
ইয়েস, আপনার যদি ওনাকে পছন্দ না হয় আপনি ওনাকে ভোট দিবেন না, ওনার তো কোনো দায়বদ্ধতা নাই।
না না, আমি তো জানতেই পারতেছি না, পছন্দ না করবো কেমনে? পছন্দ না করতে হলেও তো আমার তথ্য দরকার।
না না না, আপনি আপনার এটা তখনই পাবলিক ইনফরমেশন হবে যখন উনি ইলেকশনে দাঁড়াতে চান কিংবা উনি সরকারে গিয়েছেন, ওই সময় আপনি এই প্রশ্নটা করতে পারেন।
জি, একটা এত বড় এত বড় এত বড় পলিটিক্যাল পার্টির লিডার হিসাবে সেটা পাবলিক ইনফরমেশন না।
না কেন? উনি তো উনি তো এখন পর্যন্ত কোনদিন ক্ষমতায় যান নাই, উনি এখন পর্যন্ত কোনদিন এমপি হন নাই।
ধরা যাক না, ক্ষমতার সাথে কি ক্ষমতার সাথে কি এটা রিলেটেড ডক্টর সালাম? ডক্টর সালাম, আমি যদি ধরেন মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলি, অস্ট্রেলিয়ার কথা বলি, ইংল্যান্ডের কথা বলি,
কিসের সাথে রিলেটেড আপনি বলেন? আমি কি আমার কি কোনো রাইট আছে আপনার বেতন কতটা জানার? না, আপনি সত্যি কথা বলেন।
আমি তো পাবলিক পার্সন, আমি তো পাবলিক পার্টি না, তবুও আপনার রাইট আছে, আপনি রাইট, আপনি এটা জিজ্ঞেস করতে পারেন।
এক্স্যাক্ট না, কোনো রাইট নেই আমার।
মানে আমি রাইট রাইটের কথা বলতে চাই, যখন আপনি পাবলিক পার্সন, মানে বিএনপির সর্বোচ্চ নেতা যদি পাবলিক পার্সন না হন, এই পৃথিবীতে কে পাবলিক পার্সন?
পাবলিক পার্সন, এখানে এখানে প্রিভেসির একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি আমার ইনকাম, হ্যাঁ অবশ্যই প্রিভেসির একটা বিষয় আছে যে আমার ইনকাম কত।
প্রিভিসি
আপনি আমাকে বললেন, আপনি জিজ্ঞেস করলেন আমি বলবো না, কেন? কারণ আমি চাই না, এটা এটা একটা প্রাইভেট বিষয়, রাইট?
না বলবেন না। হ্যাঁ, সেটা ফ্যান্টাস্টিক, সেটা ফ্যান্টাস্টিক, সেটা বলবেন না। হ্যাঁ, হুম। তবে এটা আমার জানা ছিল না।
হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে এবং
তবে তবে ডক্টর সালাম, এটা আমার জানা ছিল না। আমি যতদূর জানতাম যে আপনি পলিটিক্যাল পার্টির লিডার হইতে গেলে আপনি একটা পাবলিক অফিস হোল্ড করেন আর না করেন, পলিটিক্যাল পার্টির লিডার হইতে গেলে আপনার আয় ব্যয় সম্পর্কে সকল কিছুই পাবলিকলি প্রকাশ করতে হয়, এটাই নর্মস। আমি জানি না যে মানে এর বাইরে
আপনি যদি আপনি যদি এই নর্মসটা ফলো না করেন, আপনি তাকে ভোট দিন না।
সেইটা আপনার ইচ্ছা অবশ্য। আচ্ছা, আপনি এই নর্মসটা ফলো না করেন, আপনি এই রিস্কটা নেবেন, তবু এটা আপনি মানে ওপেন করবেন না।
না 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 আমি ব্যক্তির স্বাধীনতার ব্যাপারে খুবই ফাসি, আমি ব্যক্তির স্বাধীনতার ব্যাপারে খুবই সেন্সিটিভ।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এই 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 থিওরিতে তার মানে হচ্ছে যে বিএনপি যারা করতেছেন তারা আর্থিকভাবে কি, তার নিজের পেশা কি, নিজের ব্যবসা কি, সেইটা উনার যখন নির্বাচন কমিশনে উনি যখন ভোটে দাঁড়াবেন তখন তিনি একটা তিনি একটা ফর্ম ফিল আপ করবেন, ওখানে উনি লিখবেন, কিন্তু আমার এমনিতে জানার অধিকার নাই।
অ্যাবসলিউটলি,
ঠিক আছে, এটা আমি চেক করে দেখবো না যে এটা আমার জানার অধিকার আছে কিনা। দ্বিতীয় প্রসঙ্গে যদি আসি, বিএনপি দল হিসাবে কিভাবে পরিচালিত হয়, আমি NCP একশো পঞ্চাশটা গাড়ি নিয়ে গেলে আমি হইচই শুরু করি, বিএনপি যে পনেরোশো গাড়ি নিয়ে বাইর হয়, আজকে তারেক সাহেব যদি বাংলাদেশে আসে পনেরো হাজার গাড়ির মিছিল হবে কমপক্ষে, দেড় লাখ হইতে পারে, সেইটার জায়গাটা কোত্থেকে হবে, সেইটা কি আমরা একটা জবাব চাইতে পারবো? মানে ওইটা কোন জায়গা হবে?
অফকোর্স। ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশে NCP যেভাবে চলছে, Awami League সেভাবে চলতো, বিএনপিও সেভাবে চলে।
হ্যাঁ, হুম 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 ওকে,
এবং আপনি এটাকে যেই নামেই ডাকেন, এটা হচ্ছে কি চাঁদা, মানুষের চাঁদায় চলে, as simple as that.
হুম হুম ওকে okay,
এখন আমাদের যেটা দরকার সেটা হচ্ছে কি এখানে একটা স্বচ্ছতা আনা দরকার, রাইট?
হুম হুম স্বচ্ছতা আনা দরকার, রাইট। হুম হুম
সেই জায়গাটায় আমাদের যে সমস্যাটা হয়েছে আমাদের এই পাঁচই আগস্টের পরে, আমাদের যে এন্টায়ার এনভায়রনমেন্ট সোশ্যাল মিডিয়ায় বলেন এমন টক্সিক হয়ে গেছে যে প্রত্যেকে প্রত্যেকের গলার মধ্যে ছুরি চাপ মারতে চায়।
হুম হুম
এই জায়গায় যদি আমরা সিভিলাইজড ওয়েতে বলার চেষ্টা করতাম যে ওকে let's regulate ourselves, আমরা কিভাবে কাজটা করবো সেটা ঠিক করি, ওই পরিবেশটাই এখন আর নাই। এ একে দেখতে পারে না, এ একে দেখতে পারে না, এবং আমরা যথারীতি বাঙালির যে আচরণ সেই আচরণে চলে এসেছি।
অ্যাবসলিউটলি।
এখন এমন অবস্থা এমন অবস্থা তৈরি হয়েছে যে আমরা ছোটবেলায় ওই ড্রাকুলার ছবিতে দেখতাম যে নায়ক একটা ওই ক্রস দেখাতো এমনি এমনি করে, এবং ওই ক্রস দেখালে ড্রাকুলা করে মারা যেত।
হুম হুম হুম
তারপর পরে গিয়ে দেখলাম যে ওই টার্কিশ ছবিতে আয়াতুল কুরসি বললেই হয়।
হুম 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 হুম
জামাত এবং NCP নেতাদেরকে আপনি যদি একটা প্ল্যাকার্ড লিখে নির্বাচন শব্দটা লিখে দেন, সর্বনাশ হয়ে যাবে। আপনি যদি কুফরি কালাম করতে চান, একটা জামাত ইসলামের বালিশের যে কোনো কর্মী বালিশের নিচে আপনি একটা তাবিজের মধ্যে নির্বাচন বার্তা লিখে দিয়ে দেন, চল্লিশ দিনের মধ্যে লোকটা মারা যাবে।
হুম
পিকিউলিয়ার অবস্থা। আপনি দেখেন যে আনবিলিভেবল। নির্বাচন ওয়ার্ডটা এমন টক্সিক ওয়ার্ড, মানে ক্রিপ্টোনাইটের মতন।
হুম।
নির্বাচন শব্দটা শুনলে সবাই রেগে যাচ্ছে। You have to face it, you we have to do it.
না না ফাহাম, দুইটা জিনিস আমরা আসলে যদি একটু খেয়াল করি তাহলে আমরা দেখব যে নির্বাচন নিয়ে বিএনপি ছাড়া বাকি সবারই একটু রেগে যাওয়ার কথা, কারণ এখন যে অঙ্ক করা স্বাভাবিক, যে রাজনৈতিক অঙ্ক, রাজনীতিক যারা পরীক্ষা দিতে মাত্র বসছে তারাও, আর আমরা যারা অনেকদিন ধরে অবজারভার, পরীক্ষাও জীবনে দেই নাই, তারাও কিন্তু আমরা এটা বুঝতে পারছি যে বিএনপি ক্ষমতায় আসবে। আমাদের প্রশ্ন ছিল যে আমরা কি এক সেট স্বৈরাচারী সরকার চলে যেতেছে, কিন্তু আরেক জোটা দল আসবে, সেই দলটা একই পথে হাইটা একই রকম ভাবে হয়ে উঠবে কিনা, মানে বিএনপি হইয়া হয় নাই এখনো, হইয়া ওঠার সম্ভাবনাটাকে রোধ করতে পারবো কিনা, ওইটা ছিল হচ্ছে আলোচনা। সেই জন্য কিন্তু বারবার কিছু সংস্কারের কথা বলা হয়েছে, কিছু পরিবর্তনের কথা বলা হয়েছে। বিএনপি যদি এখন যে যে বিষয়ে রাজি হয়েছে, প্রধানমন্ত্রীর দুই টার্মের কথা আমি যদি বলি, আরও একটা দেখলাম যে নির্বাচন কমিশন গঠনে প্রধানমন্ত্রীর একক এখতিয়ারের কথা যদি বলি, সেগুলি যদি দুই হাজার পঁচিশের ডিসেম্বরের আগে রাজি হইতো তাহলে বোধহয় নির্বাচনটা আরেকটু আগেও হইতে পারতো। আপনার কি মনে হয় না যে এই নির্বাচনটা পেছানোর কারণ বিএনপির এক ধরনের একগুয়েমি, সংস্কার শুনলে বিএনপির গায়ে জ্বর আসা, এরকম কিছু?
না, আমি বিএনপি তো ম্যাক্সিমাম সংস্কার মেনে নিয়েছে।
না, মানছে অনেক পরে। ডক্টর সালাম আপনি খেয়াল করেন, এটা হলো গত এক দুই সপ্তাহের ডেভেলপমেন্ট।
না না না, আপনি বিএনপি, না না না, আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি যে বিএনপি ফান্ডামেন্টাল কিছু সংস্কার মানে নাই।
জি হ্যাঁ হ্যাঁ,
ফান্ডামেন্টাল সংস্কারের মধ্যে একটা হচ্ছে NCP, যেটা যেটা সাংবিধানিক কাউন্সিল, এটা হ্যাঁ, এই ধরনের কয়েকটা ফান্ডামেন্টাল সংস্কার তারা মানবে
না সেটা মানে নাই, সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, সেটা আমি সেটা আমি বুঝছি। কিন্তু পরপর দুইবারে বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে না, সেটা তো বিএনপি প্রথমে মানতেছিল না।
তো মেনে নিয়েছে, তো পরে মেনে নিয়েছে।
না, এটা এখন মানছে। এটা যদি গত বছর মানতো তাহলে ইলেকশন আরো আগে হইতো।
হ্যাঁ
এইটা একটা হাইপোথিসিসের কথা আমি বললাম।
ভাই, না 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 না, আপনি you are reading it wrong.
আচ্ছা আচ্ছা, আমাকে একটু,
জামায়াতে ইসলামী এবং NCP এই দুটো দল নির্বাচন চায় না, অ্যাজ সিম্পল এজ that.
আচ্ছা ওকে,
আমাদের হান্নান মাসুদ যাই বলুক, তাদের যে অ্যাক্টিভিটি এটা ক্লিয়ার।
হুম,
এই সরকার অথর্ব, এই অপরাধে তাদের অথর্বপনা দীর্ঘদিন ধরে করতে দিতে হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে কি NCP র অফিসিয়াল স্ট্যান্ড।
আমার মনে হয় যে আমার মনে হয় যে
এখন আপনাকে তো এই
জি আপনি শেষ করেন, একদম শেষ করেন।
যে আমার আমার কথা আমার কথা হচ্ছে যে আপনি আপনি যদি মনে করেন আপনি যদি মনে করেন যে এই সরকার অথর্ব, আমি এই ওয়ার্ডটা ইউজ করতে চাই না, কিন্তু এই ওয়ার্ডটা এটা সত্যি কথা, এই সরকার খুবই দুর্বল এবং আমরা চাই যে এখান থেকে আমরা উত্তরণ করতে।
আমি হান্নান মাসুদকে আর প্রশ্ন করতে চাই না, আপনার মন্তব্যের প্রেক্ষিতেই মন্তব্য জানতে চাই। জি হুম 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 হুম
তা আপনি তো এই দুর্বল সরকারকে রেখে দিলে ওই দুর্বলতা থেকে আপনি মানে বের হতে পারবেন না।
ওকে,
মানে দুর্বলতার রিজনটাই হচ্ছে কি এই যে তারা অনির্বাচিত, তাদের ওই যে Sure,
আমি একটু আমি একটু হান্নান মাসুদের কাছে যেতে চাই। জনাব হান্নান মাসুদ, দুটি বিষয় ডক্টর সালাম একদম স্পষ্ট করে বলেছেন যে এই সরকার আসলে দুর্বল, এবং দ্বিতীয় হচ্ছে যে NCP এবং জামায়াতে ইসলামী আসলে নির্বাচন চায় না। সেজন্য যত রাজনৈতিক কার্যক্রমই আপনারা করেন না, এইটার শেষ জায়গাটা হচ্ছে আপনারা নির্বাচন চান না। প্লিজ আমি একটু আগে আপনাকে বলে নিই, আমার জায়গাটাকে একটু আমি বলে নিই, আপনার প্লিজ এটা বলে না যে আমরা নির্বাচন চাই, আগে হানা ভোট দেন, আগে স্থানীয় সরকার নির্বাচন দেন, এটা বলে না। মানে সরকার বদলের নির্বাচন আপনারা চান না, এইটা এইটার ব্যাপারে যদি আপনি মতামত দেন যে আসলে জাতীয় নির্বাচন যেটা ভোট দিয়ে আপনারা সংসদে যাবেন, এটা আপনারা চান না।
কেন, আমি তো সংসদে যাওয়ার জন্য খুব উদ্গ্রীব হয়ে আছি যে যদি নির্বাচিত হই।
জি,
আর কিন্তু
very good.
Very good.
কথা হচ্ছে যে আমাকে তো সেই পরিবেশটা দিতে হবে না। আমি রুলস রেজুলেশন আমার পার্টি আমি জানি না নির্বাচন চাই না এটা কখনো বলছে কিনা।
হুম
আমরা তো কয়েকটা পূর্ব শর্ত আছে, আমরা যদি আগের নিয়মেই চলি তাহলে আমার অভ্যুত্থানটা দরকার ছিল না। আমরা বলছি নিয়মের কিছু পরিবর্তন করেন, আমরা নিয়মের পরিবর্তন করতে বলছি, যত দ্রুত নিয়মের পরিবর্তনে আপনারা একমত হবেন তত দ্রুত নির্বাচনটা হবে। আমরা সেই কথা বলি। আমরা যখন হচ্ছে আপনি ধরেন হচ্ছে বিএনপি একত্রিশ দফার মধ্যে পরপর দুইবার প্রধানমন্ত্রী হবে, আমি এটা কয়েকবার করছিলাম, পরপর দুবার। আমি খুবই নিজেও বিএনপির প্রত্যেকটা প্রোগ্রামে যেতাম, পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে এটা ছিল না। সকল রাজনৈতিক দলের সাথে বসার পরে বিএনপি যখন একত্রিশ দফা তৈরি করলো দুই হাজার বাইশ সাল কি তেইশ সালে, তখন ছিল হচ্ছে দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ প্রধানমন্ত্রী হবে না, এই বিষয়টাই ছিল। কিন্তু যখন হচ্ছে আপনার আহ, ঐক্যমত কমিশনের আলোচনায় গেল, বিএনপি সেখানে পল্টে নিল, বিএনপি বললো না হচ্ছে পরপর দুইবার। এইটা নিয়ে মোট চার চারটা মিটিং হলো, তারপরে গিয়ে বিএনপি একমত হলো। চার দিন নষ্ট করা হলো, চারটা মিটিং এর জন্য দুই সপ্তাহ নষ্ট হলো। আপনার এরপরে হচ্ছে এনসিসি হবে না, আহ বিএনপি এখানে বলার পরে তারপরে আমি একটু
না, কিন্তু হান্নান মাসুদ, আমি আমি সংস্কারের প্রসঙ্গে একটু আসি, আপনি এইটাও একটু বললেন, আপনারা একটা দাবি করলেন, অদ্ভুত দাবি, যে বিচার করে যেতে হবে কারণ বিএনপি আসলে বিচার করবে না। বিএনপি হচ্ছে Awami League Awami League দিয়া সবচেয়ে বেশি সাফার দল, তারা বিচার করবে না এবং এই বিচার এই সরকার না করলে আর কেউ করবে না, এরকম একটা দাবি করে আপনারা নির্বাচনের পিছাইতে চাইলেন।
না না আমাদের কথা আ- বি- খালেদ ভাই,
জি
খা- খালেদ ভাই, বিএনপি সবচাইতে সাপার দল, এটা আমি আপনি সবাই স্বীকার করি।
হুম হুম
বাট তৃণমূল থেকে শুরু করে সব জায়গায় Awami League এর লোকজনকে টানার জন্য এবং হচ্ছে Awami League এর বর্তমানে যারা হচ্ছে চেয়ারম্যানশিপ আছে তাদেরকে এলাকায় এলাকায় শেল্টার দিয়ে ইউনিয়ন পরিষদের সকল সুবিধা কারা নিচ্ছে, চট্টগ্রাম Awami League নেতাকে ধরার পরে।
NCP ও কিছু কিছু নিচ্ছে, NCP NCP র কাছে যারা আসতেছে তারা NCP ও নিচ্ছে।
আচ্ছা, আ-
আপনার আমি তালিকা দিব না, NCP কোন কোন আওয়ামী League এর নেতা কর্মীদের সুবিধা দিচ্ছে, আপনি চাইলে আমি আপনার দিব না।
আমি বলছি, হ্যাঁ হ্যাঁ, হতে পারে, হতে পারে। NCP তো Awami League দ্বারা সবচাইতে ইয়া দল না, আমি যেটা আপনাকে বলতেছি, বিএনপি কিন্তু হচ্ছে Awami League দ্বারা সবচাইতে নির্যাতিত দল, কিন্তু Awami League নিষিদ্ধের ব্যাপারে বিএনপির আগ্রহ ছিল না, বিএনপি চাই নাই।
হুম এখনো এখনো বলতেছে না তো, দল নিষিদ্ধের ব্যাপারে তো আরেকটা দলের আগ্রহ থাকতে পারে না।
আপনার এই কথাটা পাঁচই আগস্টের আগ পর্যন্ত ছিল।
আপনাদের দলের যাকে মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করে দেওয়া হয়েছিল সেই মাহফুজ সাহেবও কিন্তু প্রথম দিকে বলছিলেন Awami League যেভাবে জামাতকে ডিল করছে সেভাবে Awami League কে ডিল করা আমাদের উচিত না।
হম হুম।
ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তত তিনটা বড় বড় সাক্ষাৎকারে বলেছিলেন Awami League তিনি নিষিদ্ধ করতে চান না।
আমরা এখন একই আমরা এখন আমরা এখন আহ খালেদ ভাই, আমরা এখনো বলছি যে হচ্ছে Awami League কে জামাতকে যেভাবে ঢিল করা হয়েছে, Awami League কে যদি একইভাবে ঢিল করা হয়, দেশের আহ দেশের সহনশীলতা রাজনীতি থাকবে না।
হুম হুম
আপনার অবশ্যই এই বিরাট জনগোষ্ঠীকে বিরাট জনগোষ্ঠীকে রাজনীতি করার অধিকার দিতে হবে, যারা অপরাধের সাথে জড়িত ছিল না, অপরাধীদেরকে বিচার করতে হবে।
হুম
এদেরকে আইনের আওতায় এনে আপনি হচ্ছে প্রতিটা উপজেলায়, যেমন আমার উপজেলায় ধরেন বিএনপি বলতে ছিলই না কেউ বিএনপি পরিচয় দেওয়ার জন্য তেমন একটা কোনো গোষ্ঠী, শুধু প্রতিষ্ঠা বার্ষিকীর একটা মিটিং মিছিল হইতো প্রতিষ্ঠা বার্ষিকীর দিন, আর কোনো প্রোগ্রাম হতো না। সেই সবাই Awami League ছিল, সবাই Awami League ছিল। এখন আমি সবাই এলাকা থেকে বের করে দিয়ে রাজনীতি হবে? আমার কথা হচ্ছে যারা অপরাধের সাথে জড়িত ছিল, আপনার প্রত্যেকটা চেয়ারম্যান, প্রত্যেকটা উপজেলা চেয়ারম্যান, প্রত্যেকটা এমপি, এগুলার মোটামুটি বিচার করলে বাংলাদেশে দশ হাজার বিচার হয়ে যায়। দশ হাজার মানুষের বিচার করলে Awami League আর থাকে নাকি?
হুম না, আপনি আপনি দশ হাজার মানুষের, জনাব হান্নান মাসুদ, দশ হাজার মানুষের দশ হাজার মানুষের বিচার সম্পর্কে কে, মানে বিচারটা কি করতে হবে, সম্পন্ন করতে হবে, শুরু করতে হবে, কি করতে হবে, মামলা দিতে হবে?
কিন্তু সেটা তো হচ্ছে না, এদেরকে আইনের আওতায় আনা হচ্ছে না। আমরা বলছি এদেরকে আইনের আওতায় এনে আমরা প্রথম থেকে আম- ভাই, না না না, মোটেও না, এ- এটা তো কথা না। আমরা আমরা একটা অগ্রগতি দেখতে চাচ্ছি, অন্তত শেখ হাসিনা সহ কয়েকজনের রায় দেখতে চাচ্ছি।
শেখ হাসিনা, আপনি কি মনে করেন যে শেখ হাসিনা পক্ষে যে মামলা হবে সে রায় দেওয়াটা চার পাঁচ বছরের মধ্যে সম্ভব?
এই সরকার তো দায়িত্ব নিচ্ছে। সম্ভব, অবশ্যই সম্ভব।
কেমনে এটা কেমনে এটা কেমনে এটা
কারণ কারণ আপনার কারণ আহ, শেখ হাসিনার বিচারের জন্য যেই প্রমাণগুলা দরকার তার মধ্যে অনেকগুলা প্রমাণ ইউনাইটেড নেশন জাতিসংঘের ইয়ে থেকে এসেছে।
জনাব হান্নান মাসুদ, জনাব হান্নান মাসুদ, আপনি আপনি অনেক বড় রাজনৈতিক নেতা, অনেক বড় রাজনৈতিক নেতা, কিন্তু আমি আপনাকে আসলে বাংলাদেশের ফৌজদারি কার্যবিধি আর দণ্ডবিধিটা যেই অবস্থায় আছে সেই অবস্থায় আপনি এটা
এবং হচ্ছে এবং এবং বাংলাদেশে আমরা দুই বছরে দুই দুই বছরে এ- এ- এজন্য ভাই, এই জন্য তো দুটো ট্রাইব্যুনাল করা হয়েছে, দুটো ট্রাইব্যুনালের মাধ্যমে জামাত নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে দুই বছরের মধ্যে।
দ্রুত বিচার ট্রাইব্যুনাল করে রে ভাই, দ্রুত বিচার দ্রুত বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনাল কইরাই দ্রুত বিচার ট্রাইব্যুনাল করলেও আপনাকে তার মধ্যে সাক্ষী নিতে হবে, সাক্ষ্য প্রমাণ নিতে হবে, এবং সেই দ্রুত বিচার ট্রাইব্যুনালের উপরেও একটা এপিলেট কোর্ট আছে, সেই এপিলেট কোর্টে গিয়ে আপনার
আমি বিচার কার্য বিচার নিম্ন নিম্ন আমরা হচ্ছে বিচারের, আমরা বলি যে হচ্ছে বিচার অগ্রগতি দেখতে চাচ্ছি, রায় দেখতে চাচ্ছি। নিম্ন আদালত থেকে রায় আসার পরে আপিল বিভাগে যাবে, হাইকোর্টে যাবে, সেই পর্যন্ত তো আপনি এখন আগাচ্ছে না।
রায় দেখতে চাচ্ছেন, রায়ের জন্য তো আচ্ছা আমি আমি আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনাদের আপনাদের দলেও আপনাদের দলেও অনেক আইন কানুন আইন কানুনের লোক আছেন, তাদের সাথে একটু কথা বলেন আপনি।
আহ, আমরা বিচারটাকে আপনি এখন পর্যন্ত আপনি আপনি দ্রুত বিচার ট্রাইব্যুনালের ট্রাইব্যুনাল এক করে আমি আহ, খালেদ ভাই, ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল দ্বিতীয় ট্রাইব্যুনালকে এখনো কার্যকর করে নাই।
হুম,
সরকারের আমরা যে অনীহা অনিচ্ছা দেখি, এটা নিয়ে তো আমরা উদ্বেগ, আমরা মানে হচ্ছে খুব আতঙ্কিত। সরকারের দুই তিনটা ট্রাইব্যুনাল করে বিচারগুলা তো দ্রুত করতে পারে।
কারণ সরকার হ্যাঁ,
একটা ট্রাইব্যুনাল করে সে এরপর সেকেন্ড ট্রাইব্যুনাল করতে সেটাকেও ভালোভাবে কার্যকর করে নাই। আমরা বলছি না যে হচ্ছে নির্বাচন হতে হবে না, নির্বাচন হওয়ার জন্য কিছু আমরা মৌলিক শর্ত দিছি। আমরা বলি নাই যে সবাই ফাঁসিতে ঝুলাই দিয়ে তারপর নির্বাচন, আমরা হচ্ছে বিচার অগ্রগতি দেখতে চাচ্ছি।
আপনার কোনো অগ্রগতি দেখতে পাচ্ছেন না এখন পর্যন্ত, এখন পর্যন্ত কোনো অগ্রগতি দেখতে পাচ্ছেন না।
বারবার এমন ভাবে লেট করা হচ্ছে। না, আমরা অগ্রগতি দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত সেই পরিমাণে। এক বছর হয়ে গেছে সাক্ষ্য গ্রহণ শুরু হয়ে- হয়নি।
হুম, সাক্ষ্য গ্রহণের আগে মানে এখন মুশকিলটা হলো আপনারা যখন আমি এটা বলবো যে সাক্ষ্য গ্রহণের আগে যে আইন কানুনের প্রসিডিওর লাগে, তখন আপনারা বলবেন আমরা বিপ্লবী সরকার, বিপ্লব তো আইন কানুন মাইনা হয় নাই।
মানে কি আমরা এটাকে অগ্রগতি বলবো? এক বছর হয়ে গেছে। আচ্ছা,
কিন্তু এখন বিচার যদি আপনি আইন কানুন মাইনা কন তাহলে
না আমি সেটা বলবো না। আমরা আমরা আই- আইনের এই অগ্রগতি দেখতে চাচ্ছি। আপনার Awami League এর কিছু মৌলিক বিচার ছাড়া, অগ্রগতি ছাড়া আপনি নির্বাচন দেওয়াটা প্রতারণা হবে।
আচ্ছা
আমরা বলছি যে হচ্ছে সংস্কারের যে আমার নির্বাচনের জন্য যে ফিল্ড দরকার সেই ফিল্ডটা দেন। আপনি তো আমার একজন কর্মী আমার মিছিলে আসলে দেখি যে Awami League যেভাবে বাড়িতে ফেরার পর হুমকি দামকি দিত, গায়ে হাত তুলতে, এটা অহরহ করতেছে। আমি কিভাবে এই এই নির্বাচনে যাবো? আমি তো দেখতেছি পরিবেশটা একই। আমি দেখতেছি আমি প্রচারণায় গেলে আমার উপর হামলা হচ্ছে, সেটা নিয়ে কোনো অ্যাকশন হচ্ছে না।
আচ্ছা আমার মনে হয় যে জনাব হান্নান মাসুদ জনাব হান্নান মাসুদের বক্তব্য একদম পরিষ্কার করেছেন যে যে গণ অভ্যুত্থান, জি
আমাকে বিএনপি বড় দল হিসাবে দায়িত্ব নিতে হবে, বিএনপি বড় দল হিসেবে দায়িত্ব নিতে হবে, আমাদেরকে আস্থায় নিতে হবে যে তাদের নেতা কর্মীরা আমাদেরকে মানে হচ্ছে অন্যায়ভাবে আঘাত করবে না, সুন্দরভাবে আমাদেরকে রাজনৈতিক কর্মকাণ্ড করতে দিবে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি জনাব হান্নান মাসুদের সাথে জনাব হান্নান মাসুদ
কিন্তু প্রতিনিয়ত আজ পর্যন্ত আমি আমি একটু শেষ করি, চট্টগ্রামে সহ এই গোপালগঞ্জে হামলার পরে বিএনপির যেই পরিমাণ পোস্টেড নেতাকর্মী ফেসবুকে পোস্ট দিয়ে হুমকি দিয়েছে এবং বিভিন্ন জায়গায় হামলা করেছে লোকজন আমাদের প্রোগ্রাম থেকে যাওয়ার পরে, তাদের বিরুদ্ধে যদি ন্যূনতম সাংগঠনিক ব্যবস্থাও বিএনপি নিত, তাদের যারা এইভাবে একবার প্রকাশ্য হুমকি দিয়ে হামলা করছে, তাহলে আমরা মনে করতাম বিএনপি চাই যে হচ্ছে লেভেল প্লেইং ফিল্ডে সুন্দর একটা নির্বাচনী পরিবেশ তৈরি করতে।
জি জি শেষ করেন শেষ করেন।
আমার মনে হয় ধরা খাওয়ার আগ পর্যন্ত
জনাব হান্নান মাসুদ জনাব হান্নান মাসুদ আপনার বক্তব্য আপনার বক্তব্য একদম পরিষ্কার, কারণ এইটা নিয়ে আমি এখন জনাব ফাহাম আব্দুস সালামের কাছে যাবো। জনাব ফাহাম আব্দুস সালাম, বিচারের জন্য যে দাবি তারা করতেছেন যে একটা দৃশ্যমান অগ্রগতি, এবং তারা দাবি করতেছেন যে বিএনপি ক্ষমতা আসলে যে তাদের কোনোভাবে হেনস্থা করা হবে না, সেই রকম কোনো একটা আস্থায় নেওয়া, সেটি দেখা যাচ্ছে না। বরং
বিএনপি ক্ষমতায় আসবে তা না ভাই, ভাই সেটা বলিনি, বলছি হচ্ছে নির্বাচনের পরিবেশে প্রচার প্রচারণার ক্ষেত্রে আমাদের স্বাধীন ভাবে কেউ NCP করতে পারবে, কেউ জামাত করতে পারবে, সেই পরিবেশটা বিএনপি এখন দিচ্ছে না।
ওকে ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক।
আমার নিজের অনেক উদাহরণ আছে, অনেক উদাহরণ দিতে পারবো।
জনাব ফাহাম আব্দুস সালাম, আপনি যদি একটু বলতেন গোপালগঞ্জের ঘটনা পরেও।
শুধু NCP করার কারণে বাড়িতে হুমকি দেওয়া হচ্ছে, গায়ে হাত তোলা হচ্ছে বিএনপি করতে, যেটা Awami League করতো।
ওকে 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 জনাব ফাহাম আব্দুস সালাম।
দেখেন, বাংলাদেশের লোকাল রাজনীতির কিছু রিয়ালিটি আছে, এটা আজকের না, এটা আপনি উনিশশো পঞ্চাশ সালের স্মৃতিকথাতেও পাবেন। সেটা হচ্ছে কি, আপনি যদি একটা এলাকার খুব বিখ্যাত লোকের এখানে গালিগালাজ করেন কিংবা তাকে যদি কুৎসা করেন, তাহলে আপনার ফিজিক্যাল ভয় আছে। আমার কাছে সালাউদ্দিন, আমার মনে হয় যে হান্নান মাসুদ যেটা বলছিলেন যে সালাউদ্দিন সাহেবের যে ঘটনা ওইটা নিয়ে বলছেন, আমার কাছে আহ মনে হয়েছে যে বিএনপি কিন্তু এটাকে বেশ ভালোই হ্যান্ডেল করেছে। সালাউদ্দিন সাহেব কিন্তু কোনো এটাকে ঘটনা এখন যেটা ঘটছে, the way I read it, যে জামায়াতে ইসলামী এবং NCP র নেতারা তারা চাচ্ছেনই যে একটা অল্টারকেশনের মধ্যে যেন যাওয়া হয়, অর্থাৎ অল্টারকেশনে গেলে তারা এটা বলতে পারে। আমার পার্সোনাল রিডিং, হান্নান মাসুদের সাথে আমি একমত নই, আমি পার্সোনালি মনে করি যে NCP আলটিমেটলি ইলেকশনে নাও যেতে পারে, এবং আলটিমেটলি ইলেকশনে না গেলে তারা যে তারা যে গ্রাউন্ড ওয়ার্কটা তৈরি করবে যে আমাদেরকে, আমি মনে করি না যে বাংলাদেশের অবস্থা এত খারাপ যে গেলে আপনাকে মেরে ফেলবে কেউ পিটায়। হাউএভার খুব ভালো না, হ্যাঁ, it is it has improved a little, from last year, কিন্তু হয়তো আমরা এখনো আমাদের যে কাঙ্ক্ষিত জায়গাটা যাওয়ার কথা সেখানে যেতে পারিনি।
হুম
কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, বাংলাদেশের রিয়ালিটি আপনাকে মানতে হবে। বাংলাদেশের রিয়ালিটি এমন না যে অস্ট্রেলিয়ার মতন যে দুজন নেতা পাশাপাশি বসে দুইজন দুজনকে কুৎসা করছেন, এই এই জিনিসটা বাংলাদেশে হবে না ভাইয়া। যেটা হবে না সেটা বাস্তবতার কথা, ওই অবাস্তব কথা আমি যাচ্ছি না। কিন্তু আমি মনে করি যে ইলেকশনের আগে বাংলাদেশের এই পর্যায়ে যাবে যে খুব বড় ধরনের থ্রেট থাকবে না, আমি এটা মনে করি। এবং এই কাজটা করার দায়িত্ব হচ্ছে সরকারের।
ডক্টর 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 সালাম, ইলেকশনের ওই পর্যায়ে যাওয়ার আগে হান্নান মাসুদ যে কথা বলেছেন সেই জায়গা থেকে আমি একটু আসি। উনি একটি অভিযোগ করেছেন যে বিচারের কোনো লক্ষণ, মানে Awami League এর যারা শীর্ষস্থানীয় আছেন, ধরেন শেখ হাসিনা সহ যারা আছেন, তাদের আসলে বিচারের কোনো একটা মানে লক্ষণীয় অগ্রগতি তারা দেখতে পাচ্ছেন না, সরকার দ্বিতীয় ট্রাইব্যুনালটাকে চালু করছেন না। এইটার কি কারণ বলে আপনারা মনে করেন যে মানে কেন সরকার এটা আসলে করতেছে না? এক। আর দুই হচ্ছে যে Awami League কে নিষিদ্ধ করার ব্যাপারে বা Awami League কে নিষিদ্ধ করার ব্যাপারে NCP যত সিরিয়াস, NCP যতটা নিজেদের ভুক্তভোগী মনে করে, বিএনপি তার উল্টা দিকের পথে কেন আছে?
ও ও ইনকম্পিটেন্স।
বিএনপি কেন মনে করে না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত?
আচ্ছা, আমি প্রথম কোশ্চেনটা প্রথম কোশ্চেন উত্তরটা খুব সহজ।
জি জি
প্রথম কোশ্চেন হচ্ছে কি, আমি এই বিষয়ে অনেকের সাথে কথা বলেছিলাম যে মানে শেখ হাসিনার কেস কেন আগায় না।
হুম হুম হুম
এটা এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে কি, যারা তদন্ত করবে এই ধরনের পুলিশ অফিসার ছিল না।
হুম হুম
কোয়াইট সিম্পলি আপনি পুলিশের লেয়ার বাই লেয়ার হচ্ছে Awami League এর লোক।
হুম
এদেরকে যখন সরায় ফেলা হয়েছে তখন আপনি দেখবেন যে যারা বিএনপি পন্থী কিংবা আপনি what ever professional officer যারাই কি বলেন, তারা পনেরো বছর ধরে তদন্ত করেনি।
হুম হুম
তারা সবাই ওই ওএসডি হয়েছিল পনেরো বছর ধরে।
হুম হুম
এখন তারা মানে আপনি প্রফেশনালি যদি পনেরো বছর একটা কাজ না করেন, আপনার তো কোনো প্রফেশনাল ডেভেলপমেন্ট হয় না, তারা এই কাজটাই ভুলে গেছে।
হুম হুম হুম
তো প্রথম দিকে প্রথম তিন চার মাস this was an issue, তো এই কারণে তারা তদন্ত কাজ আগাতে পারেনি।
হুম
তো আর বাংলাদেশে আপনারা আমরা সবাই জানি যে ইনস্টিটিউশন গুলো ধ্বংস হয়ে গেছে, তো ওই কারণে আপনার প্রথম দিকে তদন্তের গতি খুবই মন্থর ছিল এবং that is the reality we are dealing with. এই কারণে হাসিনার ব্যাপারে যেটা দৃশ্যমান অগ্রগতি সেটা দেখা যাচ্ছে না।
ওকে।
হচ্ছে নাম্বার ওয়ান কোয়েশ্চেন।
আর নাম্বার টু হচ্ছে Awami League নিষিদ্ধের ব্যাপারে বিএনপির এক ধরনের রিল্যাক্টেন্ট অবস্থান, Awami League এর লোকদেরকে নিয়ে রাজনীতি করার ব্যাপারে বিএনপির একটা চাওয়া।
এবং অফকোর্স না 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 Awami League কে নিষিদ্ধ, আচ্ছা আমি আপনাকে একটা বাস্তব বাস্তবতার কথা বলি। Awami League কে যদি আপনি নিষিদ্ধ করেন বলে, আপনার কি মনে হয় যে এই ক্ষমতাটা একটা সরকারের থাকা উচিত কিংবা পার্লামেন্টের থাকা উচিত?
হুম
আমার তো মনে হয় যে একটা পার্লামেন্টের এই ক্ষমতাটা থাকা উচিত না। আপনি তার যে কোনো ইন্ডিভিজুয়ালের বিচার করবেন এবং এটা করতেই হবে, Awami League এর প্রত্যেকটা অপরাধীর বিচার করতে হবে।
হুম হুম
কিন্তু আপনি যদি অ্যাজ এ পার্টি একটা জিনিসকে ব্যান করেন, আপনার কোনো এই প্রেসিডেন্সটা ক্রিয়েট করে পনেরো বছর পর অন্য কোনো পার্টিকে যদি ব্যান করা হয়, আপনি এটা কোনো গ্যারান্টি দিতে পারবেন? খুব বাজে প্রেসিডেন্স একটা পলিটিক্যাল পার্টি যদি আপনি ব্যান করেন। সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে কি, I can guarantee this, I have met a lot of people like this. আমাদের যারা ফরেন পার্টনার এখনই তারা করছে, তখন আরো ফুল থ্রটলে করবে। যে আপনি যদি তাকে নিষিদ্ধ করেন, পরের দিনই আমেরিকা, ইইউ এসে বলবে যে তোমরা নিষিদ্ধ করলে, যখনই আপনার একটা আইএমএফ এর লোন লাগবে, কোনো কিছু লাগবে, বলবে যে এই নিষিদ্ধ উঠাও। এখন সমস্যাটা কি আপনি দেখেন, বিএনপি যদি তখন ওই বাটে পরে যদি এই নিষিদ্ধ উঠাতে চায়, NCP বলবে দোসর,
হুম হুম
জামাত ইসলামী বলবে এরা হচ্ছে গিয়ে দোসর। It's a big problem. এর থেকে অনেক বেটার হচ্ছে যে আপনি নিষিদ্ধ না করে তার প্রত্যেকটা লোকের বিচার করতে পারবেন। আপনি যদি প্রত্যেকটা লোকের বিচার করেন টপ লেভেলের, Awami League বলে তো কোনো দল থাকবে না।
হুম
আর যেটা হান্নান মাসুদ বললেন যে লোয়ার লেভেলের লোকেরা বিএনপি হয়ে যাচ্ছে, তার আগে তো উনি নিজেই বললেন যে যারা যারা Awami League এর লোয়ার লেভেলের অপারেটিভ, তাদেরকে তো আপনাকে রাজনীতির মধ্যে ফেরাতে হবে, তাদের তো রাজনীতি করার রাইট আছে। এখন একটা ধরেন ছোট লেভেলে Awami League, that is the reality we are dealing with, যে তারা কোনো, তারা তো নাই হয়ে যাবে না, তারা হয় NCP তে নাহলে জামাতে। আমি আজকে দেখছিলাম একটা একটা ছেলে যে আগে chatra league করতো, এখন শিবির হয়ে গেছে।
হুম
এটি এটি হচ্ছে কি বাংলাদেশের বাস্তবতা। এই ঘটনাটা ঘটবে, তো ওই ঘটনাটা তো আপনাকে একসেপ্ট করতেই হবে, মানে এছাড়া তার কোনো আপনার কোনো ওয়ে নাই। আপনি কি লক্ষ লক্ষ লোকের বিচার করবেন? এটা পসিবল না। তো লো লেভেলের যারা অপারেটিং, তারা অবশ্যই NCP, বিএনপি, জামাতে সাথে ভিড়বে। মানে এই বাস্তবতা আপনি কিভাবে অগ্রাহ্য করবেন?
ওকে।